দর্শক, আমরা এই প্রথম আছি মেট্রো রেলে। আমি তো অনেকবার উঠেছি, কিন্তু আমার বন্ধু শবনম পারভিন ও কখনই মেট্রো রেলে উঠেনি, আজকে প্রথম। ও কাট করে রেখেছিল প্রথম দিন থেকেই, তার উঠা হয়নি। আর ও গাড়ি ছাড়া চলতেই চায় না। তারপরে আজকে তার ড্রাইভার নাই, ড্রাইভার না থাকাতে তাকে আমি নিয়ে আসছি মেট্রো রেলে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা।
তো মেট্রো রেলে এসে ও খুব এনজয় করছে এবং খুব মজা পাচ্ছে।
Train is bound
হ্যাঁ, তো তোমার কেমন লাগছে বলো?
Next station is Uttara.
আসলে Metro রেলে উঠতে আমার সবসময়ই ভালো লাগে, কারণ আমি বিদেশে গেলে আমি প্রচুর পরিমাণে মেট্রো রেল ইউজ করি যদি চেনা থাকে। যেমন ধরেন জার্মানিতে ফ্রাঙ্কফুর্টে আমি প্রচুর ব্যবহার করেছি মেট্রো রেল, তারপরে আমেরিকাতে ব্যবহার করেছি মেট্রো রেল, বা ধরেন সুইডেন বা অন্যান্য যত জায়গায় ছিলাম, তো তো তখন তখন তো আমি ব্যবহার করেছি মেট্রো রেল, বাট বাংলাদেশে আমার কখনো মেট্রো রেলে চড়া হয়নি। আজকে প্রথম চড়লাম, বেশ একটা Feelings লাগছে।
Uttara Central.
সবাইকে দেখেছি চড়ে চড়ে ভিডিও ছেড়েছে, তা আমি আজকে চড়লাম আর কি।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দরজায়
আলটিমেটলি আমারও চড়া হলো, তার মানে আমিও মেট্রো রেলের একজন Family member হয়ে গেলাম।
Uttara Central. Doors will open on the left.
Thank you.
Please mind the gap.
আমি সবসময় আমি বাসে সাধারণত যাতায়াত কমই করি। যদি দেখি যে মেট্রো রেল বন্ধ থাকে তাহলে আর আমার ঢাকাতে আসা হয় না। কিন্তু আমি মেট্রো রেল ছাড়া আমার আর কোনো ভালোই লাগে না। আমরা উত্তর উত্তর থেকে উঠি এবং এফডিসি কারওয়ান বাজার গিয়ে নামি, খুব এনজয় করি এবং খুব মজা হয়। তো আজকে বন্ধু বলল যে না, আমি মেট্রো রেলে যাবো না, আমি ওবা খবর দিই। আমি না না না, তুমি চলো মেট্রো রেলে, মেট্রো রেলে তোমার কাছে খুব ভালো লাগবে। তো মেট্রো রেলে এসে আজকে ওর খুব ভালো লাগলো, আমরাও এনজয় করছি। আমরা যাচ্ছি এফডিসিতে, আমাদের মিটিং আছে, আমার সমিতির আমার মিটিং আছে, ওর সমিতির ওর মিটিং আছে। তো সবাই মিলে আমরা এনজয় করবো আজকে এফডিসিতে। অনেকদিন পরেও যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মেট্রো রেলে যারা জার্নি করেন তারা সবাই সুস্থ থাকবে এবং শুভ হোক মেট্রো রেলের জার্নি।
না, আসলে মেট্রো রেলটা হওয়াতে সব মানুষেরই অনেক উপকার হয়েছে এবং অনেক
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা দক্ষিণ।
শর্ট এবং জ্যাম ছাড়া বসে যাওয়া যাচ্ছে এবং গরম লাগছে না সেভাবে, এসিতে যাওয়া যাচ্ছে, ভালো লাগছে না এটা।
This train is bound for Motijheel. Next station is Uttara South.
এরকম আমার কাছাকাছি এরকম হলে তো আমি রেগুলারই যেতাম, কিন্তু যে কোনো জায়গায় নেমে আবার যে যেতে হয় বা আইসে উঠতে হলো যে আবার উঠতে হয়, মানে এ পর্যন্ত আসতে হয়, ওইটার জন্য হয়তো বা আমার খুব একটা বেশি হয়তো যাতায়াত কম হবে।
আমার মনে হয় আজকের পর থেকে বোধহয় তুমি মেট্রো রেলে অবশ্যই আসবা, ওবাতে আর যাবা না।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, হয়তো চেষ্টা করব যতটা সম্ভব ব্যবহার করতে।
কারণ আমাদের কিন্তু আমাদের কিন্তু বেশি দূর যেতে হয় না, কারণ কারণ বাজার নেমে বিশ টাকা আমাদের পিছিয়ে চলে যাওয়া যায়, তাই না?
হ্যাঁ, সেটা ঠিক।
তো সেইটার জন্য তো ইজি যাওয়া যায়। ওকে, ভালো থেকে বন্ধু, thank you.
হ্যাঁ, গাটি বুসকা নিয়ে তো আর যাওয়া যায় না।
Okay, thank you, সবাই ভালো থাকবেন।
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
উত্তরা সাউথ।